পরিবার এক, রাজনীতিতে ভিন্ন তারা। একই ছায়াতলে বেড়ে ওঠা তাদের, একই রক্তের বন্ধন, তবুও রাজনীতি আদর্শের ক্ষেত্রে বেছে নিয়েছেন দুটি পথ। কেউ আছেন আওয়ামী লীগে, কেউ গেছেন জাতীয় পার্টিতে, আবার কেউ রয়েছেন বিএনপিতে। আওয়ামী লীগের গুরুত্বপূর্ণ নেতা নারায়ণগঞ্জ ৪ আসনের সাবেক সংসদ সদস্য শামীম ওসমান। তার অন্য দুই ভাই আওয়ামী লীগের রাজনীতি থেকে অনেক দূরে। বড় ভাই নাসিম ওসমান ছিলেন জাতীয় পার্টির অন্যতম প্রভাবশালী নেতা এবং নারায়ণগঞ্জ ৫ আসনের সাবেক সংসদ সদস্য। আর মেঝ ভাই সেলিম ওসমান নাসিম ওসমান মৃত্যুর পরে ওই আসনে সংসদ সদস্য নির্বাচিত হন। তিনি জাতীয় পার্টির তিনবারের সংসদ সদস্য। একই পরিবারে দুই ভাইয়ের ভিন্ন আদর্শের উদাহরণ ভোলা ১ আসনের সাবেক সংসদ সদস্য ও বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপির চেয়ারম্যান ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ও তার ছোট ভাই আশিকুর রহমান শান্ত। তারা শেখ পরিবারের আত্মীয় হলেও রাজনীতিতে পার্থ তার বাবার প্রতিষ্ঠিত দলের চেয়ারম্যান আর তার ছোট ভাই আশিকুর রহমান শান্ত তার বাবার প্রতিষ্ঠিত বিজেপি থেকে পদত্যাগ করে যুবলীগে যোগ দেন। এরপর জায়গা করে নেন যুবলীগের কার্যনির্বাহী পদে। এই তালিকায় রয়েছে ওয়ার্কার্স পার্টির সভাপতি ও সাবেক মন্ত্রী রাশেদ খান মেনন। ছাত্রজীবন থেকেই বামপন্থী রাজনীতির সাথে জড়িত ছিলেন। তিনি অনেকবার মন্ত্রী হয়েছেন এবং এমপি হয়েছেন। আর তার বোন বিএনপির স্থায়ী কমিটির সদস্য বেগম সেলিমা রহমান, তিনিও সাবেক মন্ত্রী ও অনেকবার সংসদ সদস্য হয়েছেন। ছাত্রদলের বর্তমান কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির। তিনি বিএনপির রাজনীতি করলেও তার বাবা শাহাবুদ্দিন বিএনপির প্রধান প্রতিপক্ষ আওয়ামী লীগের রাজনীতির সাথে সম্পৃক্ত। তিনি নোয়াখালীর সুবর্ণচর মোহাম্মদপুর ইউনিয়নের ১ নং ওয়ার্ডের ইউপি সদস্য ও এই ওয়ার্ডেরই আওয়ামী লীগের সভাপতি। মাহফুজ আলম, তিনি এনসিপির নেতা এবং বর্তমান উপদেষ্টার দায়িত্ব পালন করছেন। অপরদিকে তার বাবা বাচ্চু ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক। তিনি অনেক আগে থেকেই বিএনপির রাজনীতির সাথে জড়িত। একই পরিবারে কিন্তু বাবা ছেলে দুই আদর্শ। আলোচিত আরেক নাম নিক্সন চৌধুরী। তিনি সাবেক সংসদ সদস্য ও আওয়ামী লীগ পরিবারে জন্ম হওয়া সত্ত্বেও তাকে বারবার স্বতন্ত্র নির্বাচন করতে হয়েছে এবং তিনি সংসদ সদস্য হয়েছেন। তারই আপন বড় ভাই নুরি আলম চৌধুরী লিটন, তিনি জাতীয় সংসদের হুইপ ছিলেন। তিনি আওয়ামী লীগের মনোনয়নই এমপি হতেন বারবার। গোলাম মাওলা রনি একজন বাজ নেতা, যখন যেখানে জোয়ার সেখানে যান। কখনো আওয়ামী লীগ থেকে সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন, আবার কখনো বিএনপির নমিনেশন নিয়েছেন। প্রয়াত মওদুদ আহমেদ, তার ভাইরা ছিল ডক্টর তৌফিকি ইলাহি। মওদুদ আহমেদ ছিলেন বিএনপি এবং তার ভাইরা তৌফিকি ইলাহি ছিলেন আওয়ামী লীগ। তাদের মতানৈক্য থাকলেও আত্মীয়তার বন্ধন ছিল অটুট। একজন বিএনপি অন্যজন আওয়ামী লীগ করলেও তারা ছিলেন একে অপরের বন্ধুর মতো। ছাত্রদলের কেন্দ্রীয় কমিটির সাবেক সভাপতি রওনাকুল ইসলাম শ্রাবণ, তার বাবা রফিকুল ইসলাম ছিলেন যশোরের কেশবপুর উপজেলা পরিষদ চেয়ারম্যান ও উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি। এমনকি তার ভাইয়েরাও আওয়ামী লীগের রাজনীতি করেন এবং যুবলীগ ও ছাত্রলীগের পদধারী নেতা ছিলেন। আলোচিত ব্যবসায়ী ও সাবেক সংসদ সদস্য সালমান এফ রহমান ও প্রয়াত ব্যারিস্টার নাজমুল হুদার সাথে চাচা ভাতিজা সম্পর্ক। একজন আওয়ামী লীগ ছিলেন আর অন্যজন ছিলেন সাবেক বিএনপি নেতা।